বাংলাদেশি নাগরিক আমাদের এখানে এসে তারা জীবিকা নির্বাহ করছে, সেই সমস্ত বাংলাদেশি অভিনেতা অভিনেত্রীদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত এই মুহূর্তে।
বাংলাদেশি অভিনেতা অভিনেত্রীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত, এমনই একটি বিস্ফোরক মন্তব্য করেছে ভারতীয় সংবাদ উপস্থাপিকা স্বর্ণালী সরকার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই উপস্থাপিকার ভাষ্য মতে, পাকিস্তানি শিল্পীদের মতো বাংলাদেশি অভিনয় শিল্পীদেরও বয়কট করা উচিত।
জয়া এহসান, মিথিলা, জিয়াউল ফারুক অপূর্ব, গাজী আব্দুন নূর, চঞ্চল চৌধুরী, নুসরাত ফারিয়া, শাকিব খান, ফিরদৌস, বিদ্যা সিনহা মিম, অপু বিশ্বাস।
এই তারকারা ভারতেও সমানভাবে কাজ করছেন, এখন তারা ভারতের ইস্যুতে কেন চুপ আছেন, সেই সকল প্রশ্ন তোলেন এই উপস্থাপিকা। এছাড়া স্বস্তিকা মুখার্জি, সোহিনী সরকার ও ইমন চক্রবর্তীর মতো ওপার বাংলার তারকাদের নিশ্চুপ থাকা নিয়ে প্রশ্ন তোলেন এই উপস্থাপিকা। সোজাসুজি স্বর্ণালী শিরোনামের একটি অংশে এই উপস্থাপিকা এসব কথা বলেন। তার মতে, প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে অনেক শিল্পী ভারতে আসেন, বাংলাদেশি নাগরিকরা সে দেশে জীবিকা নির্বাহ করছেন, অভিনয় করছেন, নাম যশ ও প্রতিপত্তি বানাচ্ছেন। ভারতীয় অর্থ উপার্জন করেও তারা নিজ দেশের অসভ্যতামি দেখে চুপ করে আছেন বলেও অভিযোগ করেছেন তিনি। বর্তমানে ভারতকে নিয়ে বাজে মন্তব্য করলেও নিজের দেশের মানুষকে কোনো বার্তা দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশি অভিনয় শিল্পীরা, এমন অভিযোগও তুলেছেন এই সংবাদ উপস্থাপিকা। কাশ্মীরে হামলার ঘটনা তুলে ধরে তিনি বলেন, ভারতে এত বড় নরকীয় ঘটনার পর কোনো নিন্দা জানাচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশি অভিনয় শিল্পীরা। তারা শুধুমাত্র নিজেদের লাভ খুঁজছেন,
ওই যে বলি না, কাজের বেলা কাজী, কাজ ফুরোলে পাজি।
তারা শুধু নিজেদের কার্য উদ্ধার করার জন্যই বসে আছেন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।